ওপারের ইউনুস যাহা, এপারের মমতা ব্যানার্জি তাহা। দেড় বছর লেগেছিল একাত্তরে পাকিস্তানকে সরাতে। আমি হিন্দু, আমি যাব।
ওপার বাংলায় এখন তালিবানি সরকার চলছে। পাকিস্তানকে সরাতে দেড় বছর সময় লেগেছে উনিশশো একাত্তর সালে, এখন তো মাত্র চার মাস। জানুয়ারি শেষ অবধি অপেক্ষা করুন। তালিবানি সরকার সংবিধান বদলানোর চেষ্টা করছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক, আমাদের আজ রানী রাসমণিতে আদালতের অনুমতি নিয়ে সভা করতে হচ্ছে। ওপারের সরকার যা, এপারের রাজ্য সরকারও তাই। আমি হিন্দু, আমি আজ যাব, এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
Country, they should react.
Today you are going to
In nineteen seventy-one, this type of incident happened. In twenty twenty-four, this same thing happening in Bangladesh. Properly, the world community will re- react. It's my serious anticipation and I am hopeful.
Today also Samavesh is there in Rani Rashmoni Road. What do you want to say?
Yes, all Hindus should come.
Bureau report, Aaj Bangla.